হাই বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রান্না করব মাছের ঝোল। মাছগুলো আগেই ভাজা আছে। আমি দিয়ে দিয়েছি গরম তেলে গোটা জিরে, তেজপাতা, আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকেই আছে খেতে চায় না, মাছটা পছন্দ করে না, পাঙাশ মাছটা সবার ভালোও লাগে না। তো আমি ভাবলাম একটু নতুন করে নতুনভাবে ট্রাই করে দেখি, অনেকেই তো খেতে চায় না। ভালো করে একটু লাল লাল করে ভেজে ভেজে নিয়ে নিয়েছি। অনেক সময় আছে সবাই মাছটা দেখে পছন্দও করে না। তোমরাও চেষ্টা করতে পারো এরকম করে একদিন রান্না করে খাবার জন্য, কেমন হয় এটা। আলুগুলো একটু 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 ভাজা ভাজা করছি। আমরা উনুনেই রান্না করি। গ্যাসে রান্নলে আমার মনে হয় অনেকটা সময় লেগে যাবে, এর জন্য আমি উনুনে রান্নাই বেশি একটা পছন্দ করি। একটু লাল লাল করে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব আলুটা। কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি এই কারণে, কারণ আমাদের বাড়িতে অতটা শুকনো লঙ্কা পছন্দ করে না, তার জন্য শুকনো লঙ্কা একটু দিয়েছি, সামান্য পরিমাণ একটু গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আর একটুখানি বেশি করে কষিয়ে নেব, কারণ আমার মনে হয় মশলাটা যত কষানো হবে তত টেস্ট হবে। আবার দেখতে হবে যাতে এই মশলাটা যাতে পুড়েও না যায়, পুড়ে গেলে আবার ভালো লাগবে না। তারপর কষানো আমার শেষ। এখন আমি গরম জল ব্যবহার করেছি, গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভেতরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একটুখানি সামান্য পরিমাণ কালার আসার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
কিছুটা টাইম ফুটিয়ে নেব। ফোটানোর পরে আমি দিয়ে দিচ্ছি নুন। আমি আগে নুন দিইনি, এখন নুন দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জলটা যখন ভালো করে ফুটে গেছে তখন আমি দিয়ে দিয়েছি মাছ। মাছটা আগে থেকে ভেজে রাখা ছিল, ভাজা ছিল, সেইটা আমি এখন দিয়ে দিয়েছি। কারণ মাছটা আগে থেকে দিলে একটুখানি ভালো করে ফুটে গেলে মাছটা অনেকটা নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দেওয়ার পরে কিছু আর একটুখানি আরও 10-20-25 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে তারপর এখন এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো, কারণ এখন নামিয়ে নেব, তার আগেই গরম মশলার গুঁড়ো একটুখানি ব্যবহার করেছি। গরম মশলাটা একটুখানি ব্যবহার করেছি, তারপর নামিয়ে নিয়েছি। নামানোর পরে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা বাড়ির চেষ্টা করে দেখতে পারেন কেমন খেতে হয়, দেখতে পারেন। অনেকে আছে পাঙাশ মাছ পছন্দ করে না। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার।